হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা সোয়াবিনের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এইরকম রেসিপি থাকলে চিকেন মটন কিছুই লাগবে না। প্রথমে সোয়াবিন আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর সোয়াবিনটা মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি জল ছাড়া। আলুটা ম্যাশ করে নেব। এক চিম পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, এক চিমটে হিং, একটু আদা রসুন গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু গরম মশলা নিয়েছি। সয়াবিন তো মিক্সিতে জল ছাড়া বেটে নিয়েছি। এবারে আলুটা ম্যাশ করে নেব। নিয়ে আদা রসুন, বেসন, এক চিমটে চিনি, পরিমাণ মতো লবণ, এক চিমটে হিং দিয়ে সব ভালো করে একসাথে মিশিয়ে নেব। আলুটা ম্যাশ করে নিচ্ছি, নিয়ে একসাথে সব মিশিয়ে নেব। অপূর্ব স্বাদের এই সোয়াবিনের রেসিপি বানালে আর কিছুই লাগবে না, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। সব সময় মাছ মাংস করাও সম্ভব নয়, খাওয়াও সম্ভব নয়। মাঝে মাঝে এই রকম রেসিপি থাকলে আর কি চাই। আলুটা ভালো করে ম্যাশ করে নেব, নিয়ে একসাথে সব মিশিয়ে নেব। আলু ম্যাশ করা হয়ে গেছে। এবারে বেসন, সয়াবিন, আলু, মশলা সব একসাথে ম্যাশ করে নেব। পেঁয়াজ কুচি, এক চিমটে চিনি দিতে ভুলবেন না বন্ধুরা। যারা হিং খান এক চিমটে হিংও দেবেন। সব দিয়ে একসাথে ভালো করে মেখে নেবেন। আর যারা পেঁয়াজ রসুন খান না, পেঁয়াজ রসুন ছাড়াই করবেন, অসাধারণ লাগবে। হিং দিলে যে কোনো তরি তরকারির স্বাদই বদলে যায়। এইভাবে আমি সব একসাথে মিশিয়ে নেব, নিয়ে একটা ডো বানিয়ে নেব। বেসন কিন্তু বেশি দেয়া যাবে না, সামান্য দু চা দু চামচ, তিন চামচ, চার চামচ এইরকম, যেমন সোয়াবিন আলুর পরিমাণ সেই বুঝে বেসন দিতে হবে। অনেক একেবারে বেসন দিলে ভালো লাগবে না। বেসনটা জাস্ট বাঁধনের জন্য, এই যে আলু সোয়াবিনের মণ্ডটা তৈরি করব, এটা বাঁধনের জন্য বেসন সামান্য করে পরিমাণ মতো, এক গাদা দিলে খেতে ভালো লাগবে না। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এইরকম বানিয়ে নিলে ভাজতেও সুবিধা হয়।
ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সাথে যাবে। একটাই রেসিপি হলে সব কিছুর সাথেই চলে যাবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। ওদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, সেই ফাঁকে আমি এইগুলো সব বানিয়ে নেব। এইভাবে বানালে ভাজাটা সুবিধা হয়, এপার ওপার গোল করে বানালে অনেক বেশি তেল দিতে হয়, ভাজতে একটু অসুবিধা হয়। এইভাবে বানালে ভাজতেও সুবিধা হয়। যেহেতু তেল তো আমাদের বেশি খাওয়া ভালো নয়, তাই যতটা কম দেওয়া যায় আর কি। দেখুন ঠিক এইভাবে বানিয়ে নেব সবগুলো। এই রকম সব কিছু দিয়ে চা কফির সাথে সন্ধেবেলাও জমে যাবে, জাস্ট ওয়াও লাগে সোয়াবিনের চপ। তেল তো গরম হয়ে গেছে, আমি এবারে একটা একটা করে দিয়ে সবগুলো ভেজে নেব। চারিদিকে পুজোর ঢাক বাজছে, মিউজিক হচ্ছে, দেখুন কি মজার দিন এসে গেল আমাদের, আর মাত্র হাতে গোনা কয়েকদিন। তেল একদম গরম হয়ে গেছে, আর এগুলো একদম কম লো ফ্লেমে ভাজলে হবে না, একদম হিট দিয়েই ভাজতে হবে। কেন লো ফ্লেমে ভাজলে ফেটে যাবে। আমি দেখেছি পরীক্ষা করে, আমি ভাবলাম যে লো করে রাখলে হয়তো ভাজাটা ভালো হবে না, সব ফেটে যায়। এই জন্য জোর দিয়ে রাখতে হয় গ্যাস, আর তেল একদম বেশ গরম চাই। এইভাবে আমি সব ভেজে নেব। এদিকে একটা মশলা বানিয়ে নেব, কাঁচা লঙ্কা, চার মগজ আর টমেটো দিয়ে, কয়েকটা কাজুও দেওয়া আছে। সামান্য একটু জল দিয়ে একটা মশলা বানিয়ে নেব। আর দু চামচ ধনে দিলাম, ধনেটা দিতেই হবে, জাস্ট তরকারি একদম ওয়াও হবে। এই মশলাটা আমি বানিয়ে নেব। ধনে, চার মগজ, দুটো চারটে কাজু, কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে আমি একটা পেস্ট বানাচ্ছি। আরও যেটুকু আছে আমি এইভাবে সব বানিয়ে নেব। ওদিকে কড়াই তো ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে, আরও কটা বানিয়ে নেব।
কী যে ভালো লাগে কি বলবো বন্ধুরা, অসাধারণ লাগে। আমি তো এমনি সোয়াবিন পছন্দ করি না, কিন্তু এই যে সোয়াবিনের এই দুর্দান্ত রেসিপি খেয়ে তো আমি জাস্ট একদম ফিদা হয়ে গেছি। সকল সময় মাছ মাংস খাবার দরকার নেই বা উচিতও নয়, মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে খেলেই হবে। সোয়াবিন তো আমরা এমনি খাই, একটু কষ্ট করে একটু ঘুরিয়ে রেসিপি বানালে খেতেও ভালো লাগবে, সবাই পছন্দও করবে, সব কিছুর সাথে চলে যাবে। একটা রেসিপি হলে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই চলে যাবে। নিরামিষের দিন হলে রসুন পেঁয়াজটা বাদ দিয়েও করা যায়, একই টেস্ট হবে শুধু রসুন পেঁয়াজ ছাড়া। আর আমিষের দিন হলে রসুন পেঁয়াজ দিন কোনো ব্যাপার নয়, যে যেমন পছন্দ করবেন। দেখুন একদম তেল গরম হয়ে আছে, আমি এইভাবে সবগুলো ভেজে নেব আবার। এই দেখুন কয়েকটা ভাজা হয়ে গেছে, কয়েকটা ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এই রকম হবে। এবারে আমার তো সবগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি একটু তেল তুলে নিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন দিয়ে দেব। একটু আদা রসুন দিয়েও ভালো করে ভেজে নেব। দেখুন এই যে আদা রসুন গ্রেট করা আছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব। এইভাবে সোয়াবিনের কোপ্তা কারি বানালে সবাই ভালোবাসবে খেতে, আর সবাই ভালো বলবে, খেয়ে একদম ধন্য ধন্য করবে। কী যে ভালো লাগে কি বলবো বন্ধুরা। পেঁয়াজ রসুন দিয়েও একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে ওই যে মশলাটা বানালাম, আদা এই সরি কাঁচা লঙ্কা, টমেটো, কাজু, চারমগজ, ধনে দিয়ে ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবারে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটা বাতাসা ফেলে দেব নুন মিষ্টি ব্যালেন্সের জন্য। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
যতক্ষণ না তেল ছেড়ে আসবে আমি কষাতেই থাকব। দেখুন কত সুন্দর কালার এসেছে। কাঁচা লঙ্কা দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা তো টমেটোর সঙ্গে বেটে নিয়েছি, কালারের জন্য জাস্ট একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো আমার প্রায় হয়ে এসেছে, দেখুন শুকিয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মশলার সাথে জলটা মিশিয়ে নেব। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে পারি। আর পুরানো বন্ধুরা তো সাথে আছেন। আচ্ছা, আমার তো জল দেওয়া হয়ে গেছে, ফুট তো শুরু হয়ে গেছে। আমি এবারে কড়ার মধ্যে দিয়ে দেব সব কোপ্তাগুলো। এখন ফুটছে, আমি এবারে সব কোপ্তাগুলো দিয়ে দেব। সব কোপ্তাগুলো দিয়ে দিলাম, এবারে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। এবারে জাস্ট ফুটে উঠলেই নামিয়ে নেব। ফুটে ওঠার অপেক্ষা। একদম ফুটে গেছে, দেখুন অনেকটা ঝোল শুকিয়ে গেছে, সামান্য মাখা মাখা আছে, এরকম থাকবে, আরও টেনে নেবে। একটু অল্প করে ঘি দিয়েই নামিয়ে নেব। রাতে আমরা রুটি খাই, রুটির সঙ্গে পরিবেশন করব। তাই আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমার কোপ্তা কারি রেডি সোয়াবিনের। একটু জাস্ট ঘি দেব আর নামিয়ে নেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন দেখা হবে, কথা হবে, অন্য ভিডিও নিয়ে চলে আসব। আজ আসি, টাটা।